বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের অশেষ দয়ায় সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে সিম্পল lifestyle vlog চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটিও কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমার ভিডিওর ভালো লাগা, খারাপ লাগা সব কিছুই আপনি নির্দ্বিধায় জানাতে পারেন। তবে অবশ্যই প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। ভিডিও রিলেটেড আমার প্রিয় কাজল আপুর কথাই বলছি, একটি হেলদি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। ভিডিওর শুরুতেই রুমগুলোকে বেশ ভালোভাবে গুছিয়ে নিয়েছি, দেখলেন তো। রুমগুলোকে বললে ভুল হবে, আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি। ছেলেরা ছেলেদের মতো করে তাদের রুমটাকে গুছিয়ে নিয়েছে। তারপর অফ ক্যামেরায় কাপড় চোপড় ধুয়ে রান্নাবান্না কিছুটা করে ছাদে চলে এসেছিলাম কাপড় মেলে দিতে। আসলে এখন বৃষ্টির তো কোনো সময় সীমানা নেই, তাই চেষ্টা করি কাপড়গুলো যেন আগে থেকে ধুয়ে নেওয়া যায়। তারপর এই যে আবার চলে আসলাম রান্নাঘরে। আমাদের গৃহিণীদের মনে হয় ম্যাক্সিমাম সময়টাই চলে যায় রান্নাঘরে, কি তাই না?
ভিডিওর এ পর্যায়ে একজন বুদ্ধিমান আপুর সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। জানি হয়তোবা অনেকেই চিনেন। আপুটার আইডির নাম at the rate beauty Arif official. আপুটা সব সময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, মাশাআল্লাহ। এ পর্যায়ে এসে আপুটার একটা কমেন্ট পড়ে নিচ্ছি আপনাদের সাথে। ও সোনা, একটু না দেরি হয়ে গেল, সরি। বোঝেন দেখি কাণ্ড। আসলে আমরা অনেকটা ব্যস্ততার মধ্যে সময় পার করি, অনেক সময় হয়তো বা খুব চটজলদি কারো ভিডিও কেউ দেখতে পারি না, তাই না? একদম সরি বলার প্রয়োজন নেই। তারপর আপুটা লিখেছে, অনেক ভালোবাসা দিয়ে গেলাম আজকেও, রাগ করো না। কেন দিদিভাই? একদমই রাগ করিনি, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আপু আরও লিখেছে, অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করেছেন আপু, অনেক অনেক ভালোবাসা আপু মন থেকে। আমার এই আপু অনেক সুন্দর সুন্দর টিপস শেয়ার করে, আপনারা চাইলেই কিন্তু দেখে আসতে পারেন। সংসারের অনেক প্রয়োজনীয় সব টিপস পেয়ে যাবেন আপুর চ্যানেলে। দেখে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কতটা উপকার হয়েছে। যাই হোক, অনেক বকবক হয়ে গেছে। ছাদ থেকে এসে এই যে চিকেন রান্না করে নিচ্ছি আলু দিয়ে। একটু ঝোল ঝোল করেই রান্না করব, ছেলেরা একটু ঝোল না হলে খেতে পারে না। তারপর আলু তো একটু ঝোল টানবেই, তাই না? রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আসলে শারীরিক মানসিক দুই দিক থেকেই অনেকটা বিধ্বস্ততার মধ্যে দিন পার করছি। যতটা শর্টকাটে কাজ করা যায় ততটাই মনে হয় শান্তি। এই তো, তারপর ছেলেরা ঘর গুছিয়েছে ঠিকই, আমার কেন যেন পোষাচ্ছিল না। তারপর আবার আমি লেগে পড়লাম কাজে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সাবধানে থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।